আসসালামুয়ালাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? দর্শক আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মার্শাল আমি খুব ভালো আছি। আজকে আপনাদের একেবারে অনুরোধের ভিডিও দর্শক, আপনাদের অনুরোধের ভিডিও করতেছি, আপনাদের চাওয়া পাওয়ার ভিডিও। তো এই ভরপুর মাংসের উপযোগী দামড়ি গরুর দাম জানতে চাচ্ছেন আপনারা, তো আপনাদের জন্য আজকে ভিডিওটি উপহার দেবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন, ভালো হলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহ করবেন। ফেসবুকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো এন্টো মেন্টো আমার দাম জানি ইনশাআল্লাহ। তো এই যে আমার বাপজান এখানে আছে, তো একটা লিগাল তথ্য দেওয়ার চেষ্টা করবে। এখানে কোনো মিথ্যা কথা হয় না, যা বলবে আমার কাছে লিগাল কথা বলবে ইনশাআল্লাহ। খুবই স্মার্ট কোয়ালিটি দেখে শুনে ভালো লাগতেছে। কতগুলো মাল আজকে ছিল একটা কথা বলবেন?
11টা বা
11টা। অনেকদিন পরে ভিডিও করতেছি আপনার, প্রায় 5-6 মাস হয়ে যাবে।
দেখা পাইনি তো,
হ্যাঁ 11টা গরু তো প্রত্যেক হাটে 8টা 10টা গরু তো থাকে ইনশাআল্লাহ, তাই না?
18টা গরু আছে, এখন আসেনি।
এখন আসেনি, আর আছে, ঠিক আছে।
এখন 8টা আছে।
শোনেন, আমি যদি দু একটা পার্টি আপনাকে ধরে দিই, দু একটা পার্টি যদি আপনার কাছ থেকে মাল নিতে চাই 5টা 7টা 10টা, তাহলে হাটের চাইতে কি একটু মানে কম টম দামে? হাটে তো নিয়ে আসলে হয়তো কোনো গরু দেখা যায় খরচা আছে, পাটিপত্র একটা রাখাল খরচ দিতে হয়, তাই না? যাওয়া আসা গাড়ি ভাড়া কস্টিং, এরকম সমস্যা নেই।
অবশ্যই খরচ আছে।
তারপর হাটে বেচা কেনা হবে, তো কেমন কি পত্তার মধ্যে মাল দিতে পারবেন একটু বলবেন?
ও গরু তো সবটা এক দামে চলে না, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন কোয়ালিটি গরুর দাম আছে, তাই না?
না, অবশ্যই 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 অবশ্যই,
এখন এটা মনে করেন এক কোয়ালিটির দাম আছে, আরেক গরু আরেক কোয়ালিটির দাম আছে, মানে গরুর উপর বেসেস করে দাম হবে।
জি অবশ্যই আমি জানি। তো না, আপনাকে আমার ভালো লাগছে ওই জন্য বলছি যে আপনাকে দু একটা পার্টি দেই, তাহলে সেক্ষেত্রে বললাম মানে ভালো মন মানসিকের মধ্যে কম লাভে দিয়ে দিবেন
হ্যাঁ, দিলে আমরা দামে গরু দিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ, আমি মনে করেন যেখানে হয়তো বাইরে হয়তো 2000 করছে, বললাম 1500 1000 হলে গরু দিব মনে করেন।
মাশাল্লাহ। ঠিক আছে, তাহলে আপনার সাথে যোগাযোগ হবে আমার। বিসমিল্লাহ বলে এটা আগে দাম জানাবেন, কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বা 25,
কাস্টমারের দাম বলতেছে কেমন?
20,000 18,000 বলতেছে না, মানে এটা পার হলে হবে আর কি।
তাও দেওয়া যাচ্ছে না। কতর মধ্যে বেচা কেনা করা যাবে? বুঝতে পারছি, ধরো 20,000 পার হতে হবে তাহলে বেচা কেনা করে। এটা ওজন কেমন আছে বাপজান? ওজন কেমন আছে?
ওজন মনে করেন যে এটা 4.75 মণ আছে।
4.75 মন। দর্শক 4.75 মন ওজন আছে। দর্শক 4.75 মন ওজন আছে একটারই মার্শাল্লাহ। তো এই যে এখানে একটু দাম জানবো, আরেকটা আছে এখানে মার্শাল্লাহ, এটাও মোটামুটি ভালো সুটাম দেহের বললে বলা যায় মার্শাল্লাহ।
আরে এটা মাল, এগুলা মাল।
মহাজন সাহেব, এই যে এইটার দাম কত চাচ্ছেন?
আপনি একবার 28,000 দাম এটা,
128,000 দাম। দর্শক 1,28,000 দাম রাখছে।
128।
এটা কাস্টমার কেমন দাম দিচ্ছে?
এটা 18, 16 এগুলা দাম যেরকম।
যার যেরকম পর্তা দিচ্ছে। তো আপনারা তো মহাজন মানুষ, একটা লিগ্যাল তথ্য দেবেন কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
জি জি, এটা গরু 20-এর ওই পার যা লাগবে, 2 টাকা হলো ওই পার।
20-এর, বুঝতে পারছি।
হ্যাঁ
তাহলে ওটাও 1,20,000 দিয়ে বিক্রি হবে, এটাও 1,20,000 দিয়ে বিক্রি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো অনেক দর্শক তো আপনাদের কাছে এইরকম মাংসের গরু দর দাম দর করে চাচ্ছে, তো অবশ্যই তো কম দামে পাবে তারা।
পাবে পাবে।
দেন মোবাইলটা দেখে দর্শক, মহাজন নাম্বার বলতে পারে না, আমি নাম্বারটা বাহির করে নিয়ে দিয়ে দিচ্ছি।
জানেন, মোবাইল তোলেন, নাম্বার তোলেন, নাম্বার তোলেন, নাম্বার তোলেন।
আপনারা যদি ভালো লাগে অবশ্যই মহাজন ফোন যোগাযোগ করবেন। আমার বিশ্বাস যে আপনারা ঠকবেন না। একটু একটু সময় দেন দর্শক। দর্শক মহাজন নাম্বারটা দেওয়ার চেষ্টা করছে, নাম্বারটা নিয়ে নেবেন 017 দর্শক 0177 0177 60। দর্শক উদার কোনো দেখা যাচ্ছে না, 01776055014, এটা হচ্ছে মহাজনের নাম্বার। আমি নাম্বারটা ভালোভাবে দিয়ে পারলাম না, আরেকবার নাম্বারটা বলতেছি, 017760 01776055014, এটা মহাজনের নাম্বার। তো আরও দু একটা গরুর দাম জানি ইনশাল্লাহ। আর ফোনগুলো দিলে অবশ্যই ফোনগুলো ধরার চেষ্টা করবেন, আমার বিশ্বাস যে দু একটা মাল বিক্রি হয়ে যাবে, একটু কম দামে দেওয়ার চেষ্টা করবেন। আবারও দেখা হবে সামনে শনিবার আপনার সাথে ইনশাল্লাহ। দর্শক ভালো একজন মহাজন, আমি কথা বলি প্রত্যেকটা হাটে, তো এগুলো একটু গৃহস্থ মানুষের দাম জানি, গৃহস্থ মানুষ কেমন দাম রাখছে শোনার চেষ্টা করি। কত দাম চাচ্ছেন ভাই এটার?
ভাই তা দাম 105 ভাই,
কত দাম চাচ্ছেন? 1,05,000। আর কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
85 86
85, 86 এরকম দাম দিচ্ছে। ধরুন 1,05,000 দাম রাখছে, খালি 85 86 দাম দিচ্ছে। কত হলে বিক্রি করা যাবে?
নিম্ন 95 ভাই।
নিম্নে 95,000 টাকা লাগবে। দর্শক নিম্নে 95,000 টাকা লাগবে মালটা নিতে গেলে। মাংস ভালো আছে, মন তিনেক তো হওয়ার কথা, 3 মণ মাংস চোখ মন হওয়ার কথা। এটা এগুলো প্রত্যেকটা মাংসের গরু আমি দেখাচ্ছি একটু আমদানি কত আছে। এখানে আরেকটা আছে, সরি এটা মনে এটা একটু দেখি, এটা মোটামুটি মাশাআল্লাহ সুটাম দেহের বললে বলা যায়। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 35,
কাস্টমারের দাম দিচ্ছে এটা কেমন দাম দিচ্ছে মনে হয়?
18 20,
1,18,000-20 দাম দিচ্ছে। এটা ওজন কেমন আছে?
10 এরকম 5 মণ,
10 কম 5 মণ। দর্শক 10 কম 5 মণ ওজন আছে। একটা লিগাল তথ্য চাচ্ছে মহাজন, আজকের বাজারে কতর মধ্যে বেচা কেনা করা যাবে?
25 26 হলে বেচবো।
25-26। দর্শক 125-26 হলে বিক্রি হয়ে যাবে। সুন্দর মানের দামড়ি গরু দেখাচ্ছে আপনাদের। এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে ফ্রিজিয়ান গরু। দর্শক ফ্রিজিয়ান গরু প্রচুর আমদানি, যতদূর যাচ্ছেন শুধু ফ্রিজিয়ান। তো আমি যেহেতু দামড়ি, এগুলো দামড়িগুলো দাম জানাচ্ছি, এগুলো দামগুলো জানালে আগে নাকি কত দাম রাখছে শুনি একটু। বাকি পত্র শেষ নাই, সবগুলো দামড়ি নিয়ে ধরে আছে। ভাই দুইটা নিয়ে আছে, কত দাম রাখছে শুনি একটু পার পিস করে। চাচা একটু কথা বলি, জোড়া ধরে আছেন, এটার দাম কত চাচ্ছেন?
এটা 105।
1,05,000। এটার দাম কত রাখছেন?
ওই একই দামে ভাই।
একই দাম। এগুলো ওজন কেমন আছে পার পিস?
ও 4 মণ, 4 মণ তো আমার টার্গেট এখন নাও কম হতে পারে ভাই, 10
হ্যাঁ যাক, 4 মণ টার্গেট আছে, কিছু কম বাড়া হবে ইনশাল্লাহ। তো একটা বেচে কিনা টার্গেট আছে, কতর মধ্যে বেচে কেনা করা যাবে আজকে?
এটা 90 পর্যন্ত দাম করে।
90 পর্যন্ত দাম বলছে, তাও দেওয়া যাচ্ছে না। বলছি 90 দাম বলছে, তাও দেওয়া পারতেছে না। মহাজন বলছে যে বাবা 90 দাম বলছে বাবা, তাও দেওয়া পারতেছি না আমরা। কেন যে মহাজনের কিনা মাল পর্তা না হলে দিতে পারবে না, পর্তা হতে হবে তারপরে সে দিবে তো নাকি। দর্শক এই দুটার দাম 90,000 টাকা পার পিস বলছে, পর্তা হচ্ছে না, দেওয়া পারতেছে না। ওজনের আইডিয়া আপনার নেবেন দর্শক, আমি ওজনটা তাও জানার চেষ্টা করতেছি আপনাদের, তো লিগাল ওজনটা জানা তো মুশকিল।
আর এই গরুটা প্রচুর গরম আজকে, গরমে লেদা ব্যথা হয়ে গেছে, এত গরম লাগছে। কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
105।
105। কাস্টমারের দাম দিচ্ছে কেমন? 90 দাম দিচ্ছে, তাই না? এটা মনে হয় ওজন কেমন হতে পারে?
3.5 মণ পার হবে।
3.5 মণ পার হবে, ধরুন 3.5 মণ পার হয়ে যাবে। 90,000 দাম দিচ্ছে, তাও দেওয়া পারতেছে না। কতর মধ্যে বিক্রি করা যেতে পারে একটা টার্গেট দিবেন?
95 হলে বিক্রি করবো।
95 হলে বিক্রি হবে। বিক্রি। দর্শক একেবারে গৃহস্থ মানুষ, একটা টার্গেট নিলাম যে কতর মধ্যে বেচা বিক্রি করবে।
একদম পাকা গৃহস্থ এটা, চান্দু মাথা।
হ্যাঁ, তো আপনারা ইনশাল্লাহ আসবেন, দেখবেন, ভিজিট করবেন, ভালো লাগলে কিনবেন। বলছি না লাগলে কেনার দরকার নাই। আমার যেহেতু মনে হচ্ছে যে হাটটাতে এরকম আমদানি হয়ে থাকে। দেখেন বিশাল সুটাম দেহের অধিকারী বললে বলা যায় মার্শাল। দাম জানবো এটারও কেমন দাম শুনি। কত দাম চাচ্ছেন এটার? কত দাম চাচ্ছেন?
দাম তো 150।
1.5 লক্ষ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
দাম তো
1,30,000। যার যেরকম পড়তার।
ফেসবুক লাইভ হচ্ছে।
1.5 লক্ষ দাম রাখছে, 1,30,000, 25, যার যেরকম পড়তা দাম দিচ্ছে মার্শাল্লাহ। একেবারে সুটাম দেহে দেখাশোনা হচ্ছে এটাও। মাংসের গরুগুলা বেচে কিনা মোটামুটি ভালো চলতেছে, ধুমধারাক্কা। বাজার দরও খুব কম তাও নয়।
নগদ দিব, এটাই দিব।
হ্যান্ড ক্যাশ টাকা লগত হবে। এটি ভিতরে ঢুকে দেখা একটু আর কত আমদানি হয়, চলেন যায়। আফজাল মিয়া করে গেল। প্রচুর মাংসের গরু, প্রচুর মাংস আছে এটা।